আসসালামু আলাইকুম। আজকে আমরা বাচ্চাদের একটা কিডনি অসুখ নিয়ে আলোচনা করব। মোস্ট কমন কিডনি অসুখটা হচ্ছে নেফ্রোটিক সিনড্রোম। এখানে কি হয়, বাচ্চাদের চোখ মুখগুলো ফুলে যায় এবং শরীরে পানি চলে আসে। এবং এই নেফ্রোটিক সিনড্রোমের জন্য একটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। এই এই অসুখটা যার হয়েছে বারবার হয়, অর্থাৎ রিল্যাপসটা খুব কমন, অর্থাৎ ট্রিটমেন্ট করলেন ভালো হয়ে গেল, আবার অসুখটা ফিরে আসলো, এটা হচ্ছে রিল্যাপস। এটা বারবার হয় এবং যত এজ বাড়তে থাকে বাচ্চার, তো রিল্যাপসের ফ্রিকোয়েন্সিটা তত কমতে থাকে। এবং দেখা গেছে যে ইউজুয়ালি চোদ্দ বছরের পর রিল্যাপস আর হয় না, চোদ্দ বছরের পর রিল্যাপসটা আনকমন। এটা কিভাবে বোঝা যাবে যে বাচ্চা দেখা যাচ্ছে যে ঘুমানোর পর ঘুম থেকে উঠলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে চোখ মুখগুলো একটু ফোলা ফোলা, অনেকে এটা অ্যালার্জি মনে থাকে বা হচ্ছে একটু ফোলা ফোলা। তো এটা ঘুম থেকে ওঠার পর কেন বেশি বসে যায়? কারণ আমি যদি এই কাত হয়ে বাচ্চাটা ঘুমায় তাহলে এইদিকে দেখা যাচ্ছে যে এডেমাটা, পানিটা জমে, ডিপেন্ডেন্ট পার্ট হচ্ছে এটা। যখন বাচ্চা দাঁড়ায় থাকে বা বসে থাকে তখন তো ডিপেন্ডেন্ট পার্ট হচ্ছে নিচের, মানে হচ্ছে পা, কিন্তু যখন সে ঘুমায় তখন ডিপেন্ডেন্ট পার্ট হচ্ছে এই ফেসটা। এই কারণে ফেসে এডেমাটা ঘুমার ঘুমানোর পর উঠলে আর্লি মর্নিং অর্থাৎ সকালবেলা ভালো বোঝা যায়। তো এরকম বেশ কয়েকদিন পর পর ফোলা থাকে। আর কি নিয়ে আসে, প্রস্রাবটা কমে যায়। আর একটা কি হয় যে প্রস্রাবটা যদি দেখে তাহলে যে প্রস্রাবটা কালারটা একটু গাঢ় কালার হয়, একদম ফ্রেশ পানির মতো থাকে না, ঘোলাটে কালার, অর্থাৎ প্রোটিন পাস করে। আচ্ছা, এই নেফ্রোটিক সিনড্রোম বা প্রোটিন ইউরিয়া, তো আমরা নেফ্রোটিক রেঞ্জের প্রোটিন ইউরিয়া, অর্থাৎ এখানে শরীর থেকে এত পরিমাণ অ্যালবুমিন বা প্রোটিন পাস করে যেটার কারণে আসলে শরীরের ব্লাড প্রেশারটা কমে যেতে পারে এবং হিমো কনসেন্ট্রেশন হতে পারে। এই নেফ্রোটিক রেঞ্জ প্রোটিন ইউরিয়া বা হেভি প্রোটিন ইউরিয়া কাকে বলে যদি বলা হয়, তাহলে সেটা হচ্ছে ইররেসপেক্টিভ অফ এজ, মানে হচ্ছে অ্যান্ড বডি ওয়েট বা বডি সারফেস, আমার বাচ্চাটার ওয়েট কত, এজ কত, এটা ব্যতীত শুধু যদি হিসাব করা হয়, তার টোয়েন্টি ফোর আওয়ার যদি ইউরিন কালেকশন করা হয় এবং এই টোয়েন্টি ফোর আওয়ার ইউরিনে যদি থ্রি পয়েন্ট ফাইভ গ্রামের চেয়ে বেশি পাওয়া যায় প্রোটিনটা, তাহলে বুঝতে হবে যে বাচ্চাতে নেফ্রোটিক রেঞ্জের বা হেভি প্রোটিন ইউরিয়া আছে। আচ্ছা, আমি সাথে সাথে কিভাবে বুঝবো অন the spot যে বাচ্চাটি, আমি এই মুহূর্তে আমি জানতে চাই যে বাচ্চাটার আসলে নেফ্রোটিক রেঞ্জ প্রোটিন ইউরিয়া আছে কিনা, সেটা বোঝার জন্য হচ্ছে যে স্পট ইউরিনারি অ্যালবুমিন ক্রিয়েটিন রেশিও যদি দুইয়ের সমান দুইয়ের উপরে হয় তাহলে বুঝতে হবে যে নেফ্রোটিক রেঞ্জ প্রোটিনিউরিয়া। আর বডি সারফেস এরিয়া যদি আমরা হিসাব করি তাহলে more than one gram per meter square per twenty four hours যদি বেশি হয় তাহলে এটা নেফ্রোটিক রেঞ্জ প্রোটিনিউরিয়া। আর যদি হচ্ছে আওয়ার হিসাব করি তাহলে চল্লিশ মিলিগ্রাম মানে পার কেজি এবং পার আওয়ারে যদি হিসাব করি forty milligram per KG per আওয়ারে যদি বেশি হয়। আচ্ছা, নেফ্রোটিক রেঞ্জ প্রোটিন এটা গেল আমাদের। এবং এই নেফ্রোটিক সিনড্রোম ডায়াগনোসিস করার জন্য আমাদের কয়েকটা বৈশিষ্ট্য ফিল আপ করতে হবে। একটা হচ্ছে যে বাচ্চাটা নেফ্রোটিক রেঞ্জের প্রোটিনিউরিয়া থাকতে হবে, যেটা আমরা বললাম হয় spot urinary albumin creatinine ratio দুইয়ের চেয়ে বেশি হতে হবে, অথবা twenty four hour urinary protein three point five গ্রামের চেয়ে বেশি হতে হবে, অথবা one gram per meter square per day চেয়ে বেশি হতে হবে, এরকম। আর হচ্ছে জেনারেল সোয়েলিং, অর্থাৎ জেনারেল সোয়েলিং আমরা কখন বলবো? যখন অ্যাটলিস্ট দুইটা কম্পার্টমেন্ট অফ the বডিকে যখন ফুলে যাবে, যেমন মুখ ফেসিয়াল এডেমা হলো, তার সাথে পায়ও এডেমা চলে আসছে, অথবা লাংসে ফ্লুইড চলে আসছে, অর্থাৎ প্লুরা বা পেরিটোনিয়াল ক্যাভিটিতে যখন ফ্লুইড চলে আসে তখন অবশ্যই এডেমা, জেনারেলাইজ এডেমা দুইটা বা তার বেশি যদি কম্পার্টমেন্টকে ইনভলভ করে তাহলে বলতে হবে যে এটা জেনারেলাইজ সোয়েলিং বা জেনারেলাইজ এডেমা বা মেডিকেল টার্মে অ্যানাসার্কা। দুই নম্বর শর্ত। তিন নম্বর হচ্ছে যদি সিরাম অ্যালবুমিন পরিমাণ কমে যায়, এবং সেটা কত কমে যায় সেটাকে two point five gram per decilitre বা কোন নতুন আসছে থ্রি গ্রাম পার ডেসিলিটারের চেয়ে যদি নিচে নেমে যায়, অর্থাৎ এত পরিমাণ প্রস্রাবের সাথে প্রোটিন পাস করতেছে যে ব্লাডে প্রোটিনের পরিমাণ কমে গেছে এবং প্রোটিনের মূল অংশ হচ্ছে অ্যালবুমিন, তো অ্যালবুমিন পরিমাণ কমে গেছে। আর চার নাম্বার হচ্ছে যে যদি কোলেস্টেরল পরিমাণটা দুইশো বিশ দুইশো বিশ মিলিগ্রাম পার ডেসিলিটার চেয়ে বেড়ে যায়, তো অর্থাৎ তিনটা মানে হচ্ছে ল্যাব ক্রাইটেরিয়া আর একটা হচ্ছে ক্লিনিক্যাল, যেটা হচ্ছে generalize swelling of the body থাকে, তাহলে বলতে হবে যে বাচ্চা নেফ্রোটিক সিনড্রোম। আচ্ছা, একটা বাচ্চার বয়স যদি থাকে এক বছর এবং এরকম সোয়েলিং বলে মনে হয়, তাহলে কি প্রথমে নেফ্রোটিক সিনড্রোম আনবো? নেভার। কারণ নেফ্রোটিক সিনড্রোমের বয়স রেঞ্জটা হচ্ছে টু টু এইট ইয়ার, দুই থেকে আট বছর, এবং ম্যাক্সিমাম থেকে তিন থেকে পাঁচ বছরের বেশি ভিতরে ফার্স্ট ইয়ারটা বেশি হচ্ছে কমন। তাহলে দুই বছরের নিচে হলে এটা আনকমন, সুতরাং আমরা নেফ্রোটিক সিনড্রোম আনবো না। ব্যতিক্রম কিছু আছে, কনজেনিটাল নেফ্রোটিক সিনড্রোম আছে, ইনফ্যান্টাইল নেফ্রোটিক সিনড্রোম আছে। কনজেনিটাল নেফ্রোটিক সিনড্রোমকে আমরা তখন বলবো যদি এটা তিন মাসের ভিতরে দেখা যায়, আর ইনফ্যান্টাইল নেফ্রোটিক সিনড্রোম তিন মাস পার হয়ে গেছে কিন্তু এক বছরের ভিতরে দেখা দিয়েছে এবং এই নেফ্রোটিক সিনড্রোমের ক্রাইটেরিয়াগুলো প্রকাশ করেছে। সুতরাং এক বছরের নিচে বা দুই বছরের নিচে কোনো বাচ্চা যদি ফোলা নিয়ে আসে, তাহলে আমার first provisional diagnosis nephrotic syndrome হতে পারে না। আমরা কি রাখবো? ম্যাল নিউট্রিশন, অর্থাৎ কোয়াশিওরকর, ঠিক আছে? এবং দুই থেকে এই আট বছরের ভিতরে কোনো বাচ্চা যদি আসে বা দুই বছরের পরে এরকম অ্যানাসার্কা বা বা জেনারেলাইজ সোয়েলিং আসে, তাহলে আমি ফার্স্ট থ্রি রাখবো নেফ্রোটিক সিনড্রোম, তারপর অন্য ডিটি। এবং দুই বছরের পরে নেফ্রোটিক সিনড্রোমের ফার্স্ট ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস হবে অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস। এবং নেফ্রোটিক সিনড্রোম এবং অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস এই দুটোর ভিতর পার্থক্যগুলো সামনে আলোচনা করব। ছোট ছোট করে আমি এই নেফ্রোটিক সিনড্রোম বা অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস, বাচ্চাদের কিডনি ডিজিজের উপর আমি লেকচার নিব। সকলে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।